নিরামিষের দিনে তৈরি করে ফেললাম আলু পটলের তরকারি, যেটা ঘরের খুব সাধারণ মশলা দিয়েই খুব অসাধারণভাবেই রান্না করেছি। তো ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি, যে রান্নায় থাকবে না কোনো পেঁয়াজ রসুনের ছোঁয়া। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই রান্নাতে। বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন এই তেলের মধ্যে এই পটলগুলোকে ভেজে নিব। একটা পটলকে আমি 2 টুকরো 3 টুকরো করে কেটে নিয়েছি। আর পটলটা ভাজার সময় পরিমাণ মতো একটু লবণ আর হলুদ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। আর প্রথমের দিকে কিন্তু সব ধরনের সবজি খেতে ভালো লাগে, এখন পটল কিন্তু যেভাবে রান্না করব সেইভাবেই খেতে ভালো লাগবে। দেখেন পটলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। তো এখন এর কড়াইটার মধ্যে আর একটু তেল দিয়ে দিব, আর এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিব। আপনারা যে কোনো নিরামিষের দিনে বা একাদশীর পরে পারণের দিনে এইভাবে পটল রান্না করে খেতে পারেন, খুবই ভালো হয়। একটু হলুদ আর একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিব পটলের মতোই। খুব কম মশলায় আজকের এই পটল আলুর তরকারিটা তৈরি করব। দেখেন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে ফেলবো। আবার কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম হচ্ছে সাদা জিরা। আর জিরাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা মশলা। এখানে আছে জিরা, আদা আর হচ্ছে কাঁচামরিচ, তিনটাকে একসাথে পাটায় বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য পাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে দিব। দেখেন এখানে আরেকটা জিনিস ব্যবহার করলাম, সেটা হচ্ছে বাদাম বাটা। বাদাম হচ্ছে চীনা বাদামটাকে ভালো করে পাটায় বেটে নিয়েছি। এখানে এখন স্বাদ মতো লবণ আর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব, আর কিছুটা পরিমাণ দিয়ে দিব হচ্ছে একটুখানি মরিচের গুঁড়া। এবার সবগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর দেখেন যেহেতু বাদাম বাটা দিয়েছি কড়াইতে বারবার লেগে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। এবার আলুগুলোকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। কড়াইয়ের নিচে ভালোভাবে লেগে গিয়েছে, তাই এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার নিচে যে লেগে গেছে এগুলো চামচ দিয়ে উঠিয়ে দিচ্ছি। আর বাদাম বাটা দিলে এরকমই হয়। এখন কি করব জানেন, এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পটলগুলোকে। এবার আলু পটল সবগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখে তো মনে হচ্ছে খুব কম সময় লাগছে, কিন্তু যে কোনো রান্না করতেই কিন্তু অনেক সময় লাগে। তো এবার ভালো করে কষানোর পরে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী জলটা দিয়ে দিব। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন এটা আলু আর পটল একটু ভালোভাবে ফুটে উঠবে আর সিদ্ধ হবে, সেই পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি আলু পটল সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে দিয়ে দিব আর একটা মশলা, সেটা হচ্ছে গরম মশলা। এলাচ আর দারচিনি পাটায় বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এটা নামানোর আগে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এই আলু পটলের তরকারি থেকে। এই যে দেখেন একটু এখন ঝোলটা একটু টানিয়ে নিব, আর টেনে গেলেই কিন্তু আমার রান্না একেবারে কমপ্লিট। তো এই তো রান্না হয়ে গেল।